বাংলাদেশ প্রেসক্লাব শিবগঞ্জ উপজেলা শাখার বৃক্ষরোপণ। মোহাম্মদ তৌহিদ হাসান, বগুড়া জেলা প্রতিনিধি। বাংলাদেশ প্রেসক্লাব শিবগঞ্জ উপজেলা শাখার আয়োজনের মাসব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার শিবগঞ্জ উপজেলা পরিষদ চত্বরে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্বোধন করেন শিবগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা জিয়াউর রহমান। এই সময় উপস্থিত ছিলেন প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা জহিরুল ইসলাম, বাংলাদেশ প্রেসক্লাব শিবগঞ্জ উপজেলা শাখার সভাপতি কামরুল হাসান, এশিয়ান টিভির বগুড়া জেলা প্রতিনিধি সাজু মিয়া, সাংবাদিক মিজানুর রহমান, বাকি বিল্লা, আব্দুল গফুর, মহসিন আলী, রাকিব, তৌহিদ হাসান, মাসুদ রানা, রুহুল আমিন, সোহেল রানা প্রমুখ।
ভিডিও এবং স্ট্যান্ড ছবি নিও, নাকি ভিডিও এবং ছবি দুটোই নিবা?